খুব সুন্দর একটা ফারিদার ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ভালো লাগবে আপনাদের। সেই জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। ঠিক এপাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে না হারায়। বোন ফারিদার খুব সুন্দর একটা ডিজাইন, চারটা কালার আমি অলরেডি খুলে রাখছি, দেখাতে দেখাতে কথা বলি। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি প্রাইস বলে দিই, যেটা নেবেন অবশ্যই সাথে সাথে সেটার ছবিটা তুলে রাখবেন বা স্ক্রিনশট নিয়ে রাখবেন। ফেব্রিকটা কি থাকবে সেটা বলে দিতেছি, আগে ডিজাইনটা দেখেন আপনারা। জামার কাপড় হিউজ কাপড় আছে, হিউজ কাপড় আছে, ফেব্রিকটা সুইচ কটনের। ডিজাইনটা একটু সামনে থেকে দেখাও, সামনে থেকে দেখেন ডিজাইনটা, ইনশাআল্লাহ ডিজাইনটা অনেক বেশি পছন্দ হবে। আচ্ছা, এবার বাকি অংশগুলো দেখাই, কথা কম বলবো, যতটুকু দরকার ততটুকু আপনাদের জানাবো। এটা হচ্ছে ব্যাক সাইড, একবার নিচে হাতার কাপড়ের অংশ, বাকি অংশগুলো দেখাই আপনাদের জন্য। জামা সালোয়ার ওড়নাটা দেখাই, সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় জামার কাপড়ের থেকে বেশি ভালো, সালোয়ারের কাপড়টা অনেক ভালো। এবার ওড়নাটা দেখাই, বিশাল বড় কাপড়, সুইচ কটন ফেব্রিকের, অনেক সুন্দর একটা ডিজাইন এটা দেখতে পাচ্ছেন আপনারা ফারিদার। তো এক কথায় হচ্ছে ফারিদার খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা ফারিদার ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ভালো লাগবে আপনাদের। সেই জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। ঠিক এপাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে না হারায়। আচ্ছা, এবার নেক্সট কালারটা দেখাবো, আগে ঠিকানাটা বলি। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। আমি কালারগুলো কিন্তু বলতেছি না, এটা হচ্ছে জামার কাপড়টা। তো যেটা বলতেছিলাম, ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে, কল করে চলে আসবেন। রবিবার বাদে প্রতিদিন দোকান খোলা থাকে। এটা অন্য চারটা কালার, চারোটা কালারই আপনার প্রত্যেকটা বোনের একটা অন্তত হলে পছন্দ হবে, ইচ এন্ড এভরি ওয়ানের একটা ইনশাল্লাহ পছন্দ হবে। প্রাইসটা আমি আপনাদের জন্য বলে দিই এবার, প্রাইস থাকবে সবার জন্য ফিক্সড এক হাজার পঞ্চাশ টাকা। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে এই জন্য প্রাইস বলে দিই আপনাদের সুবিধার জন্য। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। ভালো লাগবে দোকানে আসবেন, ভালো লাগবে অনলাইনে নেবেন। দোকান আসলেও যে দাম, অনলাইনে নেবেন ওই একই দামই থাকবে। প্রাইসটা আবারও বলি, এক হাজার পঞ্চাশ টাকা থাকবে এবং প্রত্যেকটা কালার আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এবার অনলাইন নেওয়ার নিয়মটা বলে দিই আপনাদের জন্য। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাহিরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। নিয়মটা খুব সোজা। ভাল লাগবে অনলাইনে নেবেন, ভাল লাগবে দোকানে আসবেন। প্রাইস থাকবে কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা। ওড়নাটা দেখাই দিই, এটা ওড়নাটা প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ।